নমস্কার, welcome to my channel Panchforon. সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে নতুন রান্না বান্না। আজকে রান্না করবো কাতলা মাছের তেল ঝাল। এর জন্য লাগবে কাতলা মাছ, তারপরে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নেওয়া। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। মাছের মধ্যে লবণ হলুদ মাখাবো। সঙ্গে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি তেলের মধ্যে, ভালো করে মাখাবো। গ্যাসটা একটু কমিয়ে দিই। তেলটা ভালো করে, বেশি লবণ দেওয়া যাবে না, নাহলে মাছের মধ্যে লবণ বেশি হয়ে গেলে খেতে বাজে লাগবে। মানে লবণ হলুদ সব পরিমাণ মতো। একটু তেল দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি যাতে মাছটা না লাগে। সবসময় ভাজার আগে তেলের মধ্যে লবণ দিতে হয় যাতে মাছটা না লেগে যায় না। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিলাম। আলুটা ভাজবো। আমার আলু ভাজা রেডি, আলু ভাজা নামিয়ে নিচ্ছি। ফোড়নে শুকনো লঙ্কা দিলাম, একটু গোটা জিরে। এবার টমেটো দিয়ে দিচ্ছি, আদা গ্রেট করে দেওয়া আদা দিচ্ছি, লঙ্কা দিয়ে দিলাম। এবার শুকনো মশলা, জিরের গুঁড়া, ধনিয়া পাউডার। শুকনো মশলা দিয়েছি তো পুড়ে যাবে না হলে। একটু জল দিলাম, হলুদ, লবণ, এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর সঙ্গে একটু আলু দু এক দানা কালারটা ভালো আসার জন্য। হ্যাঁ, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। আলুটা সিদ্ধ হবে তো জলটা একটু বেশি দিলাম। হ্যাঁ, ঝোল ফুটে এলে তারপর মাছটা দিয়ে দেবো, দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। এগুলো দেবো। আবার তেলটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিলাম। আস্তে আস্তে হবে। কি অবস্থা, আলু টালুগুলো কেমন সিদ্ধ হয়েছে? হ্যাঁ, আলু সিদ্ধ হয়েছে। আর একটু ঝোল কমলেই বন্ধ করে দেবো গ্যাস। শুকনো মশলা ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে জিরে, ধনিয়া, গোলমরিচ সব গুঁড়ো করে শুকনো খোলায় তেলে গুঁড়ো করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এই যে আমার কাতলা মাছের তেল ঝাল রেডি। আমার এপিসোডটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।